এক নজরে 25 মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের দিন সন্দীপ এবং টালা থানার তৎকালীন ওসির মধ্যে ফোনে কথা হয়েছিল। আদালতে এমনই দাবি করল সিবিআই। দুজনের কল রেকর্ডিং পরীক্ষা করে এই ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে বলেও জানানো হয় আদালতে। সিবিআই এর আইনজীবী সওয়াল, এই ঘটনার নেপথ্যে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। সবকা সাথ সবকা বিকাশ মন্ত্র দেশকে বদলে দিয়েছে। রবিবার ঝাড়খণ্ডে বন্দে ভারত ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জামিন পেয়ে বড় ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। দুদিনের মধ্যেই মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করবেন বলে জানালেন কেজরিওয়াল। হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক কেজরির মনে করছে রাজনৈতিক মহল। দিল্লির মুখ্যমন্ত্রীর পদে ইস্তফার সিদ্ধান্ত নিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। জানিয়েছেন দুদিন পরে তিনি মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেবেন। দুদিন পরে কেন পদত্যাগ, কেন এখনই নয়, তা নিয়ে প্রশ্ন তুলছেন বিজেপি নেতারা। কেজরির পদত্যাগের সিদ্ধান্তকে একটি রাজনৈতিক নাটক হিসেবেই দেখছেন পদ্ম শিবিরের নেতারা। দেশে এবার শুরু হতে চলেছে বন্দে মেট্রোর পথ চলা। সোমবার গুজরাট সফরে গিয়ে এই পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগেই সম্পূর্ণ হয়েছে ট্রায়াল রান। ভুজ এবং আহমেদাবাদকে যুক্ত করবে এই মেট্রো। 5 ঘন্টা 45 মিনিটে পেরোবে 360 কিলোমিটার। চিরাচরিত ধারা ভেঙে এবার সমাজচ্যুত তৃতীয় লিঙ্গের মানুষকে ট্রাফিক নিয়ন্ত্রণের চাকরিতে নিযুক্ত করার সিদ্ধান্ত নিল তেলেঙ্গানার সরকার। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি জানিয়েছেন, সকলের সম্মান অধিকারকে মান্যতা দিয়ে সমাজ কল্যাণকে গুরুত্ব দিয়ে এই প্রকল্প আনা হয়েছে। কংগ্রেস সরকারের এই ঐতিহাসিক পদক্ষেপের প্রশংসায় সরব হয়েছে সব মহল। আগামীকাল রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মোহনপুর মহকুমার বরকাটাস্থিত শান্তিকালী আশ্রমের উদ্বোধনে তিনি আসছেন। ওনার হাতেই হবে মন্দিরের উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও, রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha সহ রাজ্য সরকারের সমস্ত মন্ত্রী নেতারাও উপস্থিত থাকবেন। হাতির তাণ্ডবে অতিষ্ঠ কৈলাসহর মহকুমার ছাগলডেমা এলাকাবাসী। গত 11 সেপ্টেম্বর রাতে তাণ্ডব বেশি নষ্ট হয়ে যায় রাবার বাগান সহ বিভিন্ন ফসল। গ্রামবাসীরা বন দপ্তরের অফিসে খবর দিলে দপ্তরের কর্মীরা হাতিটিকে ছাগলডেমা থেকে রাংলুং গ্রাম পঞ্চায়েত এলাকায় নিয়ে আসে প্রাথমিক চিকিৎসা করানোর জন্য।
ত্রিপুরা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের নির্দেশে বিলোনিয়া শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম এবং আগরতলার বিবেকনগর রামকৃষ্ণ আশ্রমের যৌথ উদ্যোগে বিলোনিয়া শচীন দেব বর্মন অডিটোরিয়ামে ব্যক্তিত্ব বিকাশে একদিনের যুব কর্মশালা অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের কনভেনার কৃপা সিন্ধু গোস্বামী, বিবেকনগর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী শুভঙ্করানন্দ মহারাজ সহ অন্যান্যরা। 27তম ইঞ্জিনিয়ার দিবস পালন করা হলো আগরতলার প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, মুখ্য সচিব জে কে সিনহা, সচিব কিরণ গীতে সহ ত্রিপুরা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্যরা। বাংলাদেশে পাচারের আগে শিলিগুড়ি মহকুমার বিজলিমুড়ি এলাকা থেকে 31টি মহিষ সহ একজনকে গ্রেফতার করল বিধাননগর থানার পুলিশ। রবিবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের বিজলিমুনি এলাকায় অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি কন্টেনার আটক করে এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় মহিষগুলো। রাজ্যে সাম্প্রতিক বন্যায় কেন্দ্র যে 40 কোটি টাকার ঘোষণা করেছে সেটা স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের ফান্ডের টাকা। প্রতি বছর রাজ্যকে এই ফান্ড দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার, কিন্তু বন্যায় ক্ষয়ক্ষতির জন্য এক টাকাও পাঠায়নি কেন্দ্র, অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার। এদিন বিলোনিয়ার বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। আবারও গণধর্ষণের অভিযোগ যোগী রাজ্যে। রাম মন্দিরের এক মহিলা সাফাই কর্মীকে গণধর্ষণের অভিযোগ উঠল অযোধ্যায়। ঘটনায় ইতিমধ্যেই 8 জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ, এক কলেজ ছাত্রী যিনি রাম মন্দিরে সাফাইয়ের কাজ করতেন তাকে গণধর্ষণ করেছে ধৃতরা। অন্যত্র কাজ দেওয়ার নাম করে ফুসলিয়ে নিয়ে গিয়ে নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে, তবে সেটা তার দল বিজেপি বা তার সংগঠন আরএসএস তরফে নয়। সেই প্রস্তাব এসেছিল বিরোধী শিবির থেকে। এক সাক্ষাৎকারে গডকরি স্বয়ং এই দাবি করলেন। গডকরির দাবি, তাকে বিরোধী শিবিরের এক নেতা প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, তবে সেই প্রস্তাব সবিনয় প্রত্যাখ্যান করেন তিনি। বিহারে মদের ওপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পক্ষে আবারও সওয়াল করলেন প্রাক্তন ভোট কুশলী প্রশান্ত কিশোর। অক্টোবর মাসে প্রশান্তের নতুন রাজনৈতিক দল জনসুরাজ যাত্রা শুরু করবে। সেই দল আগামী বিধানসভা নির্বাচনে অংশ নেবে। এমনকি নীতিশ কুমারের সাম্রাজ্য পতনের হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন প্রশান্ত। তার ঘোষণা, ক্ষমতায় আসার এক ঘন্টার মধ্যেই বিহারে মদ ফিরবে।
বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেল ছত্তিশগড় এক্সপ্রেস। ট্রেনটি পাঞ্জাবের অমৃতসর থেকে মধ্যপ্রদেশের বিলাসপুর যাচ্ছিল। মধ্যপ্রদেশের মোরেনার হেতামপুর স্টেশন এবং রাজস্থানের ঢোলপুর স্টেশনের মাঝে বৃষ্টির জেরে আচমকাই বসে যায় রেল লাইন। সেই সময় ওই লাইন ধরেই ঘন্টায় 130 কিলোমিটার গতিতে ছুটে আসছিল ছত্তিশগড় এক্সপ্রেস। রেল লাইন বসে যাওয়ায় ট্রেনটি হেলে পড়ে, তবে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। উত্তরাখণ্ডের পিথোরাগড়ে ধসের জেরে বন্ধ হয়ে গেল দারচুলা তাওয়াঘাট জাতীয় সড়ক। চৈতালকোটের কাছে জাতীয় সড়কের ওপর রবিবার সকালে ধস নামে পাহাড়ের বিশাল অংশ ভেঙে জাতীয় সড়কের ওপর নেমে আসে। যদিও এই ঘটনায় কেউ হতাহত হননি। ধস নামার পরেই জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। রাস্তা পরিষ্কারের কাজ করে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে প্রশাসন। ভোজ্য তেলে আমদানি শুল্ক বৃদ্ধি করল কেন্দ্র। ক্রুড এবং রিফাইন দু ধরনের ভোজ্য তেলের ক্ষেত্রেই আমদানি শুল্ক 20% পয়েন্ট বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। স্থানীয় কৃষকদের দাম পেতে সহায়তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে খবর। আরও 3 মাস আধার কার্ড নিখরচায় একেবারে আপডেট করানো যাবে, জানিয়ে দিল UIDAI। প্রত্যেক নাগরিককে 10 বছর অন্তর অন্তর আধার কার্ড আপডেট করাতে হবে, আরজি জানিয়েছে কেন্দ্র। কিন্তু একই সঙ্গে জানানো হয় আধার আপডেট চিরদিন বিনামূল্যে করানো যাবে না, সময়সীমা পেরোনোর পর 50 টাকা করে খরচ দিতে হবে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কারের দায়িত্বে গঠিত কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার শনিবার জানিয়েছেন, সংবিধান লঙ্ঘন করে ভোট জালিয়াতি করার দায়ে আগে বিচার হবে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতৃত্বের। এরপর শাস্তি ভোগ করে তবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন তারা। তাতে আগামী নির্বাচনে শেখ হাসিনার দল যদি অংশগ্রহণ না করতে পারে তাতেও কোনো অসুবিধা হবে না। বাংলার বিরোধী দলগুলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে যতই ভিক্ষা বলে অপমান করুক, রণডঙ্কা বাজিয়ে সম্প্রতি জম্মু কাশ্মীরের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়ার প্রতিশ্রুতি দিলেন দুই দলের দুই শীর্ষ নেতা অমিত শাহ এবং মল্লিকার্জুন খাড়গে। আদতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনহিতকর প্রকল্প কতখানি যুগান্তকারী, জম্মু এবং কাশ্মীর নির্বাচনেও মিলল তার প্রমাণ, পাল্টা Trinamool. Federation of Cine Technicians and Workers of Eastern India সভাপতি স্বরূপ বিশ্বাসের মন্তব্যে সম্মানহানির অভিযোগ, তার জেরেই নোটিশ পাঠালেন টলিউডের পরিচালকরা। টলিউডে 60% যৌন হেনস্থার অভিযোগ পরিচালক প্রযোজকদের বিরুদ্ধে। কিছুদিন আগে ফেডারেশন সভাপতির এই মন্তব্যে বিস্তর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল, তার জেরেই পাঠানো হয়েছে নোটিশ।
বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর 4 দিন আগে অবসরের কথা রবিচন্দ্রন অশ্বিনের মুখে। অভিজ্ঞ অফ স্পিনার জানিয়েছেন নিজের ক্রিকেট জীবন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা। বললেন, এখনই অবসর নিয়ে ভাবছি না, তেমন কোনো ভাবনাও নেই, বয়স আরেকটু বাড়লে কোনো একদিন নিশ্চয়ই ভাবব। পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে জটিলতা এখনো কাটেনি। আগামী বছর সেখানে ভারত যাবে কিনা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। আলোচনায় উঠে এসেছে বিকল্প ভেন্যুর কথাও। টিম ইন্ডিয়া না গেলে সেই দেশে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যেতে পারে। শেষ পর্যন্ত সৌরভ সচিনের দ্বারস্থ হলেন প্রাক্তন পাক ক্রিকেটার মঈন খান। অনুশীলনে বাঁ হাতে চোট, চলতি বছর অনিশ্চিত নীরজ। প্যারিস অলিম্পিক্সের রূপো এবং ডায়মন্ড লিগ দ্বিতীয় স্থানে শেষ করলেও নীরজ চোপড়ার সময়টা ভালো যাচ্ছে না। অলিম্পিক্স তিনি খেলেছিলেন চোট নিয়ে, কুচকির চোট নিয়ে ডায়মন্ড লিগেও খেলেন। এবার সেই চোটের তালিকাও আরও বাড়ল। বাঁহাতে চোট পেলেন নীরজ। ব্রাসেলসে ফাইনাল খেলতে নামার আগে তিনি চোট পান। ডায়মন্ড লিগের পর নীরজ এই আপডেট দেন। এখন এ পর্যন্ত। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।